যুক্তরাষ্ট্রের রাজনীতিতে Online Trolling নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি ওবামা দম্পতি নিয়ে ট্রাম্পের পোস্ট করা ভিডিও ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিশ্লেষকদের মতে, এই ধরনের পোস্ট একদিকে যেমন বর্ণবাদী আচরণকে উস্কে দেয়, অন্যদিকে প্রেসিডেন্টের দায়িত্ব ও বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলে।
বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট হয়। এতে তুলে ধরা হয় দুই হাজার বিশ সালের নির্বাচনে কারচুপির ভুয়া দাবি। পাশাপাশি এআই দিয়ে তৈরি একটি দৃশ্যে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার স্ত্রী মিশেল ওবামার মুখ বানরের শরীরে বসানো হয়। ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ে। ব্যাপক সমালোচনার মুখে বারো ঘণ্টা পর ভিডিওটি সরিয়ে নেয় হোয়াইট হাউস। ট্রাম্প জানান, ভিডিওটি নজরে আসা মাত্রই সরিয়ে ফেলার নির্দেশ দেন। তবে এই ঘটনার জন্য ক্ষমা চাইবেন না বলে জানান তিনি। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, ভিডিওটি প্রেসিডেন্ট ট্রাম্প নয়, বরং তার এক কর্মচারী ভুলবশত পোস্ট করেছিলেন। তবে ওই কর্মচারীর পরিচয় প্রকাশ করেনি হোয়াইট হাউস। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এ ধরনের ট্রলিং নতুন নয়, তবে বর্তমানে এর মাত্রা ও প্রভাব উদ্বেগজনকভাবে বাড়ছে।
Trolling is one hundred percent out of control in the political landscape.
মার্কিন রাজনীতিতে এ ধরনের ট্রোলিং প্রথমবার ঘটেনি। সামাজিক মাধ্যম এর পরিসর ও প্রভাবকে অনেক বাড়িয়ে দিয়েছে। এই নির্দিষ্ট ঘটনাটি বিশেষভাবে নিন্দনীয়, কারণ এটি মানুষকে অমানবিকভাবে উপস্থাপন করে।
Replicate it in their day-to-day lives.
সামাজিক মাধ্যম ট্রলিংকে আরও বিপজ্জনক করে তুলছে বলেও মত তাদের।
It has a cumulative effect, I think.
এ ধরনের পোস্ট দীর্ঘদিন ধরে কৃষ্ণাঙ্গদের মানুষ হিসেবে কম গুরুত্ব দেওয়ার যে মানসিকতা, সেটিকে টিকিয়ে রাখে। এতে মানুষ বর্ণবাদী আচরণে আরও উৎসাহিত হয় এবং সমাজে অর্জিত অগ্রগতি পিছিয়ে যায়।
Of attempting to position Black people.
এই ঘটনা প্রেসিডেন্ট ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবস্থাপনা ও তদারকি নিয়েও নতুন করে প্রশ্ন তুলেছে। অতীতেও বর্ণবাদী বক্তব্য ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগে একাধিকবার সমালোচনার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে অন্যতম ওবামার জন্মস্থান নিয়ে তার মিথ্যা দাবি। Nusrat Serin, Independent News.